উত্থান বৈঠকের সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন আমাদের প্রধান অতিথি বুড়িচং উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, মুক্তিযোদ্ধা, জেলা আওয়ামী লীগের সদস্য জনাব আখলাস হায়দার সাহেব। উপস্থিত আছেন বাকশিমইল ইউনিয়নের বিভিন্ন রাজনৈতিক অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। আমি অল্প করে কথা বলতে চাচ্ছি, বেশি কথা বলবো না। আমি আখলাস হায়দারের সম্বন্ধে আমি তেমন কিছু বলবো না, আপনারা সবাই জানেন উনি কিরকম লোক। আমি এই উপজেলা চেয়ারম্যান হইয়া অনেকে অনেক কিছু করছে, আর আখলাস চেয়ারম্যানের বাড়িতে আমরা অনেক আগেও গেছি, খসরু ভাই লগে গেছি, আমরা যা দেখছি আজও সে এইরকমই আছে, তার কোনো পরিবর্তন হয় নাই। আমরা সবাই যদি আখলাস হায়দার সাহেবের বাবার বাড়ি এটা বাকশিমইল ইউনিয়ন, আমরা এই আখলাস হায়দার সাহেব এই ফকিরবাজার স্কুলের ছাত্র, এই বাকশিমইল ইউনিয়নে তার শৈশবকাল, যৌবনকাল সব এখানে কাটাইছে। আমরা এখানে আমরা চেষ্টা করব, আমরা সবাই যদি আখলাস চেয়ারম্যান হই, তাহলে আমরা সর্বোচ্চ ভোটে এই বাকশিমইল ইউনিয়নে আমরা সর্বোচ্চ ভোট দিয়ে দেখাই দিব ইনশাল্লাহ। আর আমাদের দরবেশ সাহেবের কথা কয়ে তো লাভ নাই। দরবেশ সাহেবরা যেভাবে এই দরবেশ সাহেবের নেতা বানাইছে আখলাস হায়দার সাহেব, আখলাস হায়দার সাহেব পাশ করছে সেক্রেটারি, ওনারে বলছে যে, "আখলাস ভাই, আমি তো নির্বাচন, আমি তো আর, আমার তো আর রাজনীতি নাই, আমার এখানে রাজনীতি শেষ।" আখলাস ভাই কইছে, "কি করতে হইব?" তো আর নাই, আমার দিয়ে লাভ, তো এখানে দিয়ে লাভ, যা। ঠিক। ওনার এটা, ওনার সেক্রেটারিটা উনি ওইখানে দিয়ে দিছে এই আমাদের দরবেশ সাহেব। আর দরবেশ সাহেবরা এখন যেভাবে বাক্স বাক্স লয়ে পথ দিছে, অন্য বাক্সের ভিতরে কিছু পড়ে নাই, অন্য উল্টা গেল রাখা। যখন নাকি বাক্সের ভিতরে পড়ে যাবে, তখন একটু একটু কমবে বলে মনে হয় আর কি। আচ্ছা যাক, আমি আর বেশি বক্তৃতা বাড়াইতে চাচ্ছি না। আমরা ইনশাল্লাহ সবাই যদি আখলাস চেয়ারম্যান হই, হইয়া আমার বিভিন্ন গ্রামে যাই, বিভিন্ন গ্রামে যাই আমরা ভোট চাবো। আমরা, আমাদের ভোটার অর্ধেক কিন্তু মহিলা, আমরা ওই মহিলাদের কাছে যাব। আমরা যেভাবে কৌশল কৌশল করে আমরা বিভিন্ন জায়গায় ঘুরবো, ঘুরে আমরা সর্বোচ্চ ভোট দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, জয় বাংলা, জয় বাংলা।